বন্ধুরা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইউটিউব থেকে কোনো প্রকার ভিডিও ডাউনলোড করতে পারতেছেন না, কীভাবে এই সমস্যাটার সমাধান করবেন। তো আমরা কিন্তু অনেকেই দেখা যায় আগে ভিডিওগুলো ডাউনলোড করতে পারতাম, বর্তমানে দু একটি ভিডিও ডাউনলোড করার পর কিন্তু কোনো প্রকার ভিডিও ডাউনলোড হচ্ছে না। তো আজকের এই ভিডিওতে পুরো প্রসেসটাই দেখিয়ে দেবো কীভাবে আপনি ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করবেন। তো কথা আর বাড়াবো না, এখন চলে যাবো ভিডিওর মূল পর্বে। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আপনি হয়তো ইউটিউবে অনেকগুলো ভিডিও দেখেছেন, কোনো ভিডিও কাজে আসেনি। তো আজকের ভিডিও আপনি কন্টিনিউ দেখতে থাকুন, তাহলে কিন্তু আপনি এই সমস্যাটার সমাধান করতে পারবেন। তো ইউটিউবের ভিডিও ডাউনলোড করতে পারছেন না এবং কি হচ্ছে না, এটা সমাধান করার জন্য আপনি চলে যাবেন আপনার ইউটিউবে। তো আমি আমার ইউটিউবে চলে আসলাম। ইউটিউবে চলে আসার পর এখান থেকে আপনি আপনার যে জিমেলের লোগোটা আছে বা জিমেলের প্রোফাইল, ওখানে আপনি ক্লিক করে দিবেন। তো আমার এই যে জিমেলের আইকন, এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে আপনি দেখতেন সেটিংস নামের একটা অপশন আছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো একটু নিচে থেকে স্ক্রল ডাউন করবেন। করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন ডাউনলোড নামের একটা অপশন আছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আবারও শো করবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন ডাউনলোড ওভার ওয়াইফাই অনলি, এটা আপনি অন থাকলে এটাকে আপনি বন্ধ করে দিবেন। বন্ধ করার পর এখানে আপনি দেখতেছেন নিচে আরেকটি আছে রিকমেন্ডেশন ডাউনলোড, এটা যদি আপনার বন্ধ থাকে এটাকে আপনি চালু করে দিবেন। চালু করে দিলেই কিন্তু আপনার মূলত এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। যদি তাও এই সমস্যাটার সমাধান না হয় তাহলে আপনি কি করবেন, এখানে আপনি দেখছেন ডাউনলোড ওভার ওয়াইফাই অনলি, এটা আপনি যদি চালু থাকে এটা আপনি বন্ধ করে নিচে দেখতে পাচ্ছেন এইচডি গার্ড, এটা আপনি যদি বন্ধ থাকে এটাকে আপনি চালু করে দিবেন, তাহলেও কিন্তু আপনার মূলত এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওটা মনে ক্লিয়ারলি বুঝতে পারছেন। তো ভিডিওটা দেখে যদি উপকারে আসে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর প্লিজ আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।